আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে এই বাড়িটির একটি ছবি আমি ফেসবুকে পোস্ট করি। সেখানে অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন এই বাড়িটা সম্পর্কে। সত্যি কথা বলতে এই ধরনের দুইতলা বাড়ি বা কাঠের বাড়ি আমাদের এলাকায় সচরাচর দেখা যায় না। এটা মূলত বেশিরভাগই মুন্সিগঞ্জের বা অন্যান্য জেলায় দেখা যায়। এটাও আমাদের মুন্সিগঞ্জ থেকে রেডিমেড বাড়ি কিনে আনা। এটি মূলত মাগুরা জেলার শালিখা থানার আরপা ইউনিয়নের ফুলবাড়ি গ্রামে আমাদের বড় ভাই আজাদ বিশ্বাসের বাড়িতে আনা। যাই হোক, আমি আপনাদের ঘরের ভিতর একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে সিঁড়ি আছে, সিঁড়ির মাধ্যমে দ্বিতীয় তলায় মূলত যাওয়া যায়। আর এই বাড়ির সবথেকে আকর্ষণীয় স্থান হলো দুই তলা। দুই তলাই আমার মনে হয় সবথেকে বেশি ভালো লাগে থাকার জন্য। যাক, এখানে এমনি চেয়ার টেবিল রাখা আছে, কিন্তু এই জায়গায় আপনি দুইটা রুম করে সুন্দরভাবে থাকতে পারবেন। বিশেষ করে এই জানালাগুলোর জন্য বেশি সুন্দর লাগে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। মন চাইলে সবাই এসে একটু দেখে যান আর ভিডিওটা একটু শেয়ার করে দিন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।